আগামী বাইশে আগস্ট এবং তেইশে আগস্ট এই দুই দিন রয়েছে কৌশিকী অমাবস্যা। আর এই দুই দিনের মধ্যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা ঋণ মুক্তি ঘটাতে পারবে, সম্পত্তিগত বিবাদের মীমাংসা হবে, পরিবারের যে শত্রু সে শত্রু আপনার পায়ে এসে পড়বে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। কৌশিকী অমাবস্যা এমন একটি অমাবস্যা যেদিন স্বর্গ এবং নরকের দ্বার খুলে যায়। এই অমাবস্যা তন্ত্র সাধনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অশুভ শক্তি বিনাশের তিথি হল কৌশিকী অমাবস্যা। ভগবান ব্রহ্মার বরে শম্ভু এবং নিশুম্ভ নামে দুই অসুর প্রচণ্ড শক্তিশালী হয়ে ওঠে এবং তাদের অত্যাচারের মাত্রা দিনে দিনে বেড়ে যায়। তাদের অত্যাচার এতটাই বেড়ে যায় যে তাদের অত্যাচারে দেবতাগণ পর্যন্ত অতিষ্ঠ হয়ে ওঠে। তখন দেবতাগণ কোনো উপায় না দেখে মাতা পার্বতীর শরণাপন্ন হন। তখন মাতা পার্বতী অশুভ শক্তি বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে সৃষ্টি করেন ভয়ঙ্কর এক দেবীকে, আর তিনি হচ্ছেন কৌশিকী। ভাদ্র মাসে অমাবস্যা তিথিতে কৌশিকী অশুভ শক্তির নাশ করেছিলেন এবং শুভ শক্তির সঞ্চার করেছিলেন। কাজেই আপনাদের জীবনে যা যা শত্রু রয়েছে তাদেরকে যদি নাশ করতে চান তবে এই দিন মায়ের কাছে অবশ্যই কৃপা প্রার্থনা করুন, মায়ের পুজোয় অংশ নিন। এই দিন সাত্ত্বিক আহার গ্রহণ করবেন এবং ব্রহ্ম মুহূর্তে গঙ্গা স্নান সেরে নেবেন। তবে যারা গঙ্গা স্নান করতে পারছেন না তারা বাড়িতে স্নানের জলে সামান্য পরিমাণ গঙ্গা জল মিশিয়ে দিবেন এবং সেই জলে স্নান করবেন। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে কৌশিকী অমাবস্যা তিথি শুরু হচ্ছে বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা আটান্ন মিনিটে এবং বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে
কৌশিকী অমাবস্যা তিথি শেষ হচ্ছে তেরোই আগস্ট শনিবার সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে।
এই দুটো দিন কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দিন আপনার যে বাড়ির প্রধান গেট রয়েছে সেই বাড়ির প্রধান গেটে দুপাশে দুটি সরিষার তেলের প্রদীপ সন্ধ্যার সময় অবশ্যই প্রজ্বলিত করবেন।
এবং সেই সরিষার তেলের প্রদীপের মধ্যে দুটো লবঙ্গ এবং সামান্য কালো তিল মিশিয়ে দিবেন। এতে আপনার পরিবারে যে নেগেটিভ এনার্জি রয়েছে তা কিন্তু দূর হবে, পজিটিভ এনার্জি সঞ্চার হবে এবং আপনার গৃহে কোনো প্রকার নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। এর পাশাপাশি আপনার জীবনে যদি নানা ধরনের সমস্যা থাকে, তবে একটি কুয়োতে বা ইদারাতে আপনার যা বয়স সেই পরিমাণ চামচ দুধ সেই কুয়োতে বা ইদারেতে নিক্ষেপ করবেন। আপনার বয়স যদি পঁচিশ হয় তবে পঁচিশ চামচ কাঁচা দুধ ইদারাতে দিয়ে দিবেন। আপনার বয়স যদি সাঁইত্রিশ হয় তবে সাঁইত্রিশ চামচ কাঁচা দুধ সেই ইদারাতে বা কুয়োতে দিয়ে দিবেন এবং মায়ের কাছে প্রার্থনা করবেন। এই দুধ দিবেন অমাবস্যা চলাকালীন। সবথেকে ভালো সময় হচ্ছে এই দুধ দেওয়ার সন্ধ্যা ছটা তিরিশ থেকে মধ্যরাত্রি বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। অবশ্যই আপনি এদিন শুদ্ধাচারে থাকবেন। নারী জাতিকে কোনো অপমান করবেন না। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের এমনিতেই গুপ্ত শত্রুতা রয়েছে। এমনকি দেখবেন পরিবারের যারা আত্মীয় স্বজন তারাও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের শত্রু। কুম্ভ রাশির ব্যক্তিকে বাড়ির সদস্যরা খারাপ নজরে দেখেন, হিংসার নজরে দেখেন। এমনকি কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের গোপনে তারা ক্ষতি সাধন করার চেষ্টা করেন। আপনি যদি এই গুপ্ত শত্রুকে নাশ করতে চান এবং কোনো শত্রু যেন আপনার ক্ষতি সাধন করতে না পারেন, তার জন্য আপনি যদি মনে করেন এই দিন মা তারা রক্ষা কবচ ধারণ করুন। দেখবেন যত বড়ই শত্রু হোক না কেন আপনার ক্ষতি সাধন করতে পারবে না। এছাড়াও যারা ঋণের মধ্যে জড়িয়ে পড়েছেন তারা যদি মনে করেন এই দিন নিজের নাম ও গোত্র অনুযায়ী ঋণ মুক্তির কবচ বানিয়ে নিন। দেখবেন এতে মা তারার বিশেষ কৃপা আপনার উপর বর্তাবে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে দেখবেন পরিবারেই সম্পত্তিগত বিবাদ রয়েছে। হাজার চেষ্টা করেও যদি দেখেন সম্পত্তিগত মীমাংসা হচ্ছে না, তবে এই দিন অবশ্যই মা তারার শরণাপন্ন হবেন। দেখবেন সম্পত্তিগত বিবাদ অনেকটাই মীমাংসা হয়ে যাবে। আপনার সন্তানের যদি পড়াশোনায় মন না বসে, যদি বিবাহে বারে বারে বাধা আসে, কর্মে কিছুতেই উন্নতি হচ্ছে না, ব্যবসাতে কিছুতেই অর্থনৈতিক উপার্জন বাড়ছে না, শত্রু দিনের পর দিন বেড়ে যাচ্ছে, সম্পত্তিগত মীমাংসা কিছুতেই হচ্ছে না, ইনকাম হচ্ছে কিন্তু সেই টাকা ধরে রাখতে পারছেন না, ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন, এই রকম সমস্যা যদি আপনার থাকে অবশ্যই এই দিন নিজের নাম ও গোত্র অনুযায়ী মা তারা কবচ বানিয়ে নিন এবং ধারণ করুন। দেখবেন সমস্ত রকম সমস্যা থেকে আপনি খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। তন্ত্র সাধনার দ্বারা এই কবচ তৈরি করা হবে। যারা মনে করছেন এই কবচ নেবেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সবার কথা মাথায় রেখে এই কবচের দাম রাখা হয়েছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই কবচ তৈরি হবে তন্ত্র সাধনার দ্বারা, কাজেই এর গুণাগুণ এবং কার্যকারিতা কিন্তু দারুণভাবে বৃদ্ধি পাবে। যারা নিতে ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। বাইশে আগস্ট এবং তেইশে আগস্ট দু হাজার পঁচিশ এই দুই দিনের মধ্যে আপনার অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়বে, সন্তান সুখ পাবেন, বিবাহে সুযোগ আসবে। এর পাশাপাশি যারা বেকার রয়েছেন বেকারদের হঠাৎ করে কর্মপ্রাপ্তি হবে। পরিবারের শত্রুকে আপনি জব্দ করতে সক্ষম হবেন। দীর্ঘদিন ধরে সম্পত্তিগত যে বিবাদ ছিল সেই বিবাদ মীমাংসা ঘটবে, এমনকি তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাগ ঋণ পরিশোধ করতে আপনি সক্ষম হবেন। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে এবং আপনি যদি সততার পথে থেকে থাকেন তবে সেই কোর্ট কেস আপনার ফেভারে আসতে চলেছে। কাজেই এই দুই দিন খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। দিনটিকে অবশ্যই কাজে লাগান, দারুণভাবে উপকার পাবেন। তবে যেই সমস্ত কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কোনো রকমভাবেই উন্নতি হচ্ছে না, সর্বক্ষেত্রে বাধা পাচ্ছেন, যদি মনে করেন নিজের জন্মছক এবং নিজের হস্তরেখা একবারের জন্য হলেও বিচার করিয়ে নিন, সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খ বিচার করান এবং সঠিক প্রতিকার প্রতিবিধান যদি করাতে পারেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ও দায়িত্বের সাথে আমি আপনাকে জানাচ্ছি, আপনার জীবনে যত বড়ই সমস্যা থাক না কেন সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন এবং ভবিষ্যৎ জেনে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করিয়ে নিতে সক্ষম হবেন। ধন্যবাদ।